ভোরের পাখি উঠল ডেকে জামজারুলের শাখায়, পূব আকাশে সূর্যি মামা খুশির আবির মাখায়। সামনে ছবি ধূপ জ্বালিয়ে মা বাজালেন শাঁখ, দেখছি চেয়ে আজকে বুঝি পঁচিশে বৈশাখ। আলোর ছবি সামনে তখন, দুচোখ আলোয় ভরা, ওই আলোটা স্বপ্ন আবেশ হৃদয় হতে ঝরা। বইছে ধীরে দক্ষিণ হাওয়া, আজকে দিল ডাক, বকুল ফুলের গন্ধে ভাসে পঁচিশে বৈশাখ। আবছা তো নয়, স্পষ্ট দেখি ধূসর মেঘের ফাঁকে, মেঘকন্যার হাতে তুলি কবির ছবি আঁকে। খাতা কলম বইপত্তর আজকে তোলা থাক, মন মেতেছে রবির গানে পঁচিশে বৈশাখ। মন মেতেছে রবির গানে পঁচিশে বৈশাখ।